প্রিয়া, পাখাটা বন্ধ করে এসিটা চালাও। অ্যাকচুয়ালি তোমার জামাইবাবু এসিটা একদম থাকতে পারে না, আমাদের বাড়িতে চব্বিশ ঘন্টা এসি চলবে। প্রিয়া শোন, জামাইবাবুকে একদম ডিস্টার্ব করবি না। আর ওসব কি যোগ, জামাইবাবু কমলা লেবু একলা খেও না, ও সমস্ত অনেক পুরনো হয়েছে, ও কিন্তু এই সমস্ত ফালতু আর কি একদম পছন্দ করে না, সুতরাং বি কেয়ারফুল। কোথায় যাচ্ছিস? জামাইবাবুকে জল দিতে? ও দাঁড়া, এটা নিয়ে যা। অ্যাকচুয়ালি কি বলতো, ওনা চাপ কলের জল একদম খেতে পারে না, ওর গায়ে অ্যালার্জি হয়ে যায়, ওই জন্য বাড়ি থেকে মিনারেল ওয়াটার নিয়ে এসেছি। ও শুধুমাত্র মিনারেল ওয়াটারই খায়। এটাকে ফ্রিজে রেখে চিল্ড করে তারপরে দিবি, গরম জল কিন্তু পছন্দ করে না। এনে কাকু, তোমরা চলে যাচ্ছ? আচ্ছা আবার এসো কেমন। ট্রেনের টাইম আমি বলতে পারবো না গো, অ্যাকচুয়ালি আমরা যেখানেই যাই সেখানে হয় প্লেন হয় চার চাকা, এগুলো করেই আমরা যাই, বলতে পারবো না ঠিক, আসলে অভ্যেস নেই তো, বুঝতেই পারছো। বাবা, দুদিন বিয়ে করে ট্রেনের অভ্যেস চলে গেছে। ট্রেন কেমন যেতে সেটা মনে আছে তো, নাকি সেটাও ভুলে গেছিস? এটা কি নিয়ে এসছো? দুধ চা? মা ও দুধ চা খায় না, অনলি গ্রিন টি। নেই মানে? তুমি এক্ষুনি ভাইকে বাজারে পাঠাও। শোন, জামাইবাবুর জুতোগুলোকে একটু ভালো জায়গায় রাখ, ব্র্যান্ডেড কিন্তু, বুঝলি?
এক কাজ করি, আলমারির লকারে ঢুকিয়ে তালা দিয়ে রাখি। হ্যাঁ।
খুব বড় বড় কথা হচ্ছে না? দাঁড়া মাকে বলছি। শোন, তোর জামাইবাবুর জন্য কোনো সাবান শ্যাম্পু বাথরুমে রাখার কোনো প্রয়োজন নেই, আমি ওর সবটা বাড়ি থেকে নিয়েই এসেছি। অ্যাকচুয়ালি ও ব্র্যান্ডেড ছাড়া ইউজ করে না।
এই দিদি খেতে আয়, মা ভাত বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
জামাইবাবুরটা কি বাড়বো নাকি ওটাও তুই বাড়ি থেকে নিয়ে এসছিস? ব্র্যান্ডেড চালের ভাত, আমাদের তো মোটা চাল।
প্রিয়া, এটা কি ধরনের মজা ছিল? হ্যাঁ, যদি জামাইবাবুর কোনোভাবে খারাপ লাগতো তখন?